দিব। ومن يعمل مثقال ذرة شرا يره। বাদ ব্যবহার করো, আমার সঙ্গে তুমি বাদ ব্যবহার করো, একে অন্য বাদ ব্যবহার করো, করলে আল্লায় তুমারে কাল ময়দানে মাহশরে ওই বাদ ব্যবহারর তুমি আপনার জাযা দেব, বদলা লওয়া লাগবো। এই জন্য ভাই, ওই জমিনর মধ্যে মানুষে যখন ভালা ব্যবহার করিয়া যায়, আল্লায় বন্দার নামায়ে আমলের মধ্যে নেকি লেখিয়া থাকে। আর যখন আপনার বন্দায় বাদ ব্যবহার করে, তার নেকি বরবাদ হয়, আর গুনার খাতার মধ্যে তার নাম লেখা হইয়া থাকে। এজন্য ভাই অকল, আমরা আদম জাতি এত সুন্দর করিয়া রব্বুল আলামিনে আপনার আমারে বানাইছে, আপনার আমার মধ্যে কি থাকতো বলে আদব থাকতো। এখন আই আদবর মাতো, ব্যবহার মাতিলাম, আদব কিতা? ঘরুয়া ভাষায় আপনারা সামান্য বুঝবাউক্কা, মাততে সময় আপনে আদব করতা। নওজোয়ান মানুষ গ্রামর মুরব্বী মানুষর লাগি মাতরায়, ছোট ভাইয়ে বড় ভাইর লগে মাতরায়, আদবর সহিত মাতো। মেয়ে মার লাগি মাতরায়, আদবর সহিত মাতো। ছেলে বাবার লাগি মার লাগি মাতরায়, আদবর সহিত মাতো। ইলা আচ্ছা ছেলে আছে, মেয়ে আছে, মা বাবার লাগিও মাতের না, থুড়া বেড়া লাগছে, মাতের না, কদিন আনা মাতিয়া রই যায়, ছোট ভাইয়ে বড় ভাইয়ে মাতের না। আর নাইলে আপনার ছোট ভাইর বউয়ে আর বড় ভাইর বউয়ে তুড়াতুড়ি আপনার গুণগান দরবার ঘরো অইছে। হো ভাইয়ে তার বেটির পক্ষ ধরছে, ই ভাইয়ে তার বেটির পক্ষ ধরছে, বাদে ভাইয়ে ভাইয়ে মাত নাই। ইলা অয় নি না, কউক্কা না আপনারা? ও, আপনারাও সাক্ষী, তাইলে মাতের না। ওই হেনতা, হেইন তো আমার লগে দরবার করছে, আমি কেনে মাততাম? ও তোতা করিয়া ভাইয়ালির মজা কমে, ভাইয়ালির মধ্যে আপনার যে মহব্বত যেটা সেইটা কমছে, একে অন্য ব্যবহারর কারণে আদব কায়দা জানে না। এজন্য ছাত্রছাত্রীরা, নওজোয়ান ভাইয়েরা, লক্ষ্য করো, আপনে যখন বড় মানুষর লগে মাতিবা, আলিমর লাগি মাতিবা, মাস্টরর লাগি মাতিবা, হাফিজর লাগি মাতিবা, আপনে একজনে ছোটর থাকি বড়র লাগি যখন আপনে মাতিবা, তখন আপনে আদবর সহিত কথা করউক্কা, সম্মানার্থে কথা করউক্কা। আর বড়য় ছোটরে কইয়ার না আপনে বাদ ব্যবহার করতা, বড়য় ছোটরেও আপনে ছোটর লাগি মাততেও ভালা ব্যবহার করা লাগবো। আদব কিতা? এখন যাই হোক, মনে করইন আপনেও বইছইন ওয়াজ মহফিলো, অনো আমার প্রায় সময় অয় না নি, উস্তাদ আইতরা, ছাত্র উবাই যাইন না নি, স্কুলর হোক, মাদ্রাসার হোক, না রে বা আমার হুজুর আইছইন, আমার উস্তাদ আইছইন। আর নাইলে ছেলে আসলো, বাপ আইতরা, ছেলে বল না, আমার আব্বা আইছইন, আমি আর বইতাম নায়, হরি যা। ও যে বইলা, ইটা আগে আসলো নি না? না, আসলো, হাদিস মোতাবিকও আসলো, কোরআনও আছে। ও হউ নিয়ম নীতি আমরা আইজও চলিয়ার আমরা। এর মধ্যে যারা চলতে পারে না, আমরা চেষ্টা করি আরে আমরার লাগি, আমরা লাইনো আনতাম। তো ওলা চললে আল্লাহ খুশি অইবা, আল্লাহ রসুল খুশি অইবা। এখন আপনে আদব দিলা, যেমন কিলা, যাই মনে করো উস্তাদ অনো আইছইন আর ছাত্র বনো, এখন আইয়া যদি উস্তাদর লগে আপনে ছাত্র যদি ইয়া আটুর লগে আটু মিলাইয়া বইলা, তে কইতে অইবো না নি? কত বড় একটা বেয়াদবি নায় নি? বাপর লগে ফুয়ায় যদি পাও মিলায়, পাও লাগাইয়া দাঁড়ো বই দিতে মানষে দেখে কিতা কইবা? ইটা আদবর খিলাফ। ইটা ইয়া তালো আদবর খিলাফ।
কুরআন আল কারীমের মধ্যে রব্বুল আলামিনে ফরমাইন, يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول إلى آخر الآيات। অউ আয়াতর মাতাহাতর মধ্যে, অউ আয়াতর শানে নুজুলের মধ্যে অনেক মাত আছে। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, একদিন দেখা যায় মানুষে কি করছে, রাসূলুল্লাহর আগে কুরবানি দিলাইলা, বরখাই দেওয়ার পরে মানুষে কুরবানি দেয় না নি? দেখা যায় কিছু মানষে আপনার কি হলা, কুরবানিটা আগে দিলাইলা। এরপরে আবার এরারে হুকুম করা অইছে, রাসূলুল্লাহর আগে এরা আপনার কুরবানি দেওয়ার কারণে এরারে হুকুম করা অইছে, তুমি তাইন আবার কুরবানি দেও। এরা দুই নম্বর বার আবার কুরবানি দিছে। হযরতে আয়েশায় ফরমাইন, আয়েশার তি riwayat, কিছু মানুষে রমজান মাস আমরা যেদিন থাকি রোজা রাখতাম, এর আগে একদিন আগতি রোজা রাখা লাগাই দেয়, অউগুলো মানুষর উপরে এই আয়াতটা আপনার নাজিল অইছে। আল্লায় জানাইয়া দিছে, নবী আপনে আপনার উম্মতরে জানাইয়া দেও, তারা যেন আমার রসুল এবং আমার আগ বাড়তো না, মানুষের সঙ্গে তারা আদবর সহিত কথাবার্তা করতো। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, তোমরা যখন মাতরে, মাতিতে সময় যাতে তোমার থাকি কোনো মানুষে দুখ পাইতো না, তোমরা এমন ভাবে মাতরে, আদবের সহিত তোমরা মাতো। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম অকল নিয়া বনো, এমত অবস্থায় দেখা যায় আদবর খিলাফ অইছে। বহু সময় কোরআন আল কারীমর মধ্যে আয়াত নাজিল অইছে, আল্লাহর বান্দা অকলে রাসূলুল্লাহর আগে কুরবানি দেওয়ার কারণে আবার দুই নম্বর বার কুরবানি দেওয়া লাগছে। আবার হযরতে আয়েশা ফরমায়, কিছু মানষে রোজা আপনার নির্ধারিত টাইম থাকি একদিন আগতি আপনার রাখা লাগাই দিতা, যার কারণে আল্লাহর রসুলে হুকুম করিয়া দিছে, আল্লায় জানাইয়া দিছে, রাসূলুল্লাহ তোমরা কখনো আগ বাড়িও না।